আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুক্তমনা যারা দাবি করে, অর্থাৎ নাস্তিক, যারা নিজেকে নাস্তিক দাবি করে, তারা বলে যে আমরা কোনো ধর্ম পালন করি না, আমরা দুনিয়াতে মানবাধিকার প্রতিষ্ঠিত করতে চাই। এটা নাস্তিকদের লক্ষ্য। এটা ওদের একটা মিথ্যা দাবি। আমি আগেই বলেছি, ওরা অহরহ মিথ্যা কথা বলে, ওদের প্রত্যেকটা কথাই মিথ্যা, মিথ্যা দাবি, মিথ্যা কথা, এটা বলাই নাস্তিকদের পেশা। ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক, নাস্তিকরা মূলত হিন্দু ধর্ম পালন করে। ওরা বুঝে করুক আর না বুঝে করুক, ওরা নিজেরাও জানে না ওরা যে হিন্দু ধর্ম পালন করে, এটা ওরা নিজেরাও জানে না, অথবা জেনে বুঝে ওরা হিন্দু ধর্ম পালন করে, কিন্তু ওরা দাবি করে যে আমরা কোনো ধর্মই পালন করি না। হ্যাঁ, ওদের এটা সত্য কথা যে ওরা যে কোনো একটা ধর্ম ত্যাগ করে এসে নাস্তিক ধর্ম অর্থাৎ হিন্দু ধর্ম পালন করা শুরু করে। সেটা মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম ত্যাগ করেও সে নাস্তিক ধর্মে যেতে পারে, বা খ্রিস্টান ধর্ম থেকেও ওরা নাস্তিক ধর্ম পালন করতে পারে। এটা আসলে আমার মনে হয় যে ওরা না বুঝে পালন করে, কিন্তু এটা সত্য ওরা হিন্দু ধর্ম পালন করে। নাস্তিক্যবাদীর সাথে হিন্দু ধর্মের অনেক মিল পাওয়া যায়, যেটা ওরা, আমি মনে করি, না বুঝেই ওরা এটা পালন করে। নাস্তিকরা মুক্ত মনা নিজেকে দাবি করে, আর এটা দাবি করার ফলে তারা কি করে, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে এবং বিশ্রীভাবে ইসলাম ধর্মটা মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করে। এটা একটা শয়তানি, শত্রুতামি, ভণ্ডামি, যেটা ইসলাম ধর্মের জন্য খুবই ক্ষতিকারক। আচ্ছা, এখন আমি নাস্তিকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে আপনারা তো মুক্তমনা নিজেকে দাবি করেন, মুক্ত চিন্তা ভাবনা, আপনাদের ওই মুক্ত চিন্তা ভাবনা থেকেই একটু হিন্দু ধর্ম নিয়ে লেখালেখি করেন, আপনাদের ভিডিও তৈরি করেন, মানুষকে একটু জানান, অথবা খ্রিস্টান ধর্ম নিয়ে একটু লেখালেখি করেন, কটূক্তি আর কি, ভালো কথা লেখা না। যেমন আপনারা ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন, ওরকম হিন্দু ধর্ম নিয়ে একটু কটূক্তি করেন, খ্রিস্টান ধর্ম নিয়ে একটু কটূক্তি করেন, বৌদ্ধ ধর্ম নিয়ে একটু কটূক্তি করেন। শুধু ইসলাম নিয়েই কটূক্তি করবেন আর অন্যগুলো নিয়ে করবেন না, এটা তো সন্দেহজনক। এই কাজটা তো অবশ্যই ঠিক না, এটা তো মুক্তমনার পরিচয় হলো না, এটা তো পার্সিয়ালিটি হয়ে গেল। আপনারা যে হিন্দু ধর্ম পালন করেন এইটা দ্বারাই প্রমাণিত, আপনাদের এই কর্মকাণ্ডেই প্রমাণিত। অতএব আপনারা যদি মুক্ত মনাই হন, নিজেকে যদি মুক্ত মনাই দাবি করেন, প্রত্যেকটা ধর্ম নিয়ে কটূক্তি করেন, তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ, আপনারা মুক্তমনা, আসল নাস্তিক। আর যদি নাস্তিক দাবি করেন, মুক্তমনা দাবি করেন, শুধু ইসলাম নিয়েই কটূক্তি করেন, অন্য ধর্ম নিয়ে কটূক্তি না করেন, তাহলে তো এটা পার্সিয়ালিটি, এটা তো ইসলামের সাথে শত্রুতা। আপনারা নিজেদেরকে অপরাধী হিসাবে মানুষের সামনে তুলে ধরছেন। যখনই একটা ধর্ম নিয়ে কটূক্তি করবেন তখন আপনারা হবেন অপরাধী। অথচ আপনারা বুক ফুলিয়ে বলার চেষ্টা করেন যে আপনারা অপরাধী না, আপনারা মানবাধিকার প্রতিষ্ঠিত করবেন দুনিয়াতে, যেটা সত্য নয়, মিথ্যার উপরে, এটার ভিত্তিটা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত। আপনারা মিথ্যে কথা বলছেন, আপনারা মুসলমানের সাথে, ইসলাম ধর্মের সাথে শত্রুতা করছেন, এটার পরিণতি অবশ্যই ভালো হওয়ার কথা না। নাস্তিক মাসুদ দাবি করেছে যে সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পড়ে সে নাস্তিক হয়েছে। সে দাবি করেছে নাউজুবিল্লাহ যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্বর, নির্দয়, নির্মম, নিষ্ঠুর, কুখ্যাত আসামি মনে হয়েছে নাস্তিক মাসুদের, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। ও যে হাদিস পড়ে নাস্তিক হয়েছে দাবি করে, সেই হাদিসটা নাস্তিক মাসুদ নিজেই চুরি করেছে, মানুষের সামনে ভুলভাবে উপস্থাপন করেছে, নিজেও ভুলভাবে জিনিসটা নিজের মধ্যে নিয়েছে। ও মিথ্যা কথা বলেছে এই হাদিস সম্পর্কে, যেখানে আল্লাহ তাআলা হুকুম করেছেন হত্যার বদলে হত্যা, এটা কোরআনের মধ্যেই আছে। যে ব্যক্তি যে অপকর্ম করবে তার শাস্তিটা সেম ক্যাটাগরিতেই হবে, আল্লাহ তাআলার নির্দেশ। ও যে হাদিসটা বলে আর কি, সেটা আমি একটু ভাবার্থ বলছি। যে ব্যক্তিগুলোকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় দিলেন, ক্ষুধার্তকে খানা দিলেন, সেই ব্যক্তিগুলো রাখালের কাছ থেকে দুধ পান করে সেই রাখালকে হত্যা করলো এবং ওই রাখালের চোখ তুলে নিল, নিয়ে রাখালের যে সমস্ত হালাল পশু ছিল সবগুলো চুরি করে নিয়ে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আসামিগুলোকে ধরে নিয়ে এসে সেম শাস্তি দিলেন, তাদের হাত পা কেটে দিলেন, চোখ উপড়ে ফেললেন, তারা মৃত্যুবরণ করলো যেভাবে রাখাল মৃত্যুবরণ করেছে। এখানে নাস্তিক মাসুদ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্বরতা নাউজুবিল্লাহ ওর সামনে খারাপ লেগেছে, কিন্তু আসামিগুলো যে রাখালের চোখ তুলে নিল এইটা নাস্তিক মাসুদের কাছে খারাপ লাগে নাই। অর্থাৎ নাস্তিক মাসুদ হলো দুচোখা একজন শয়তান। ওর কাছে আসামিদের বর্বরতা ভালো লাগে, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর হুকুমে বিচার করলেন, এইটা নাস্তিক মাসুদের কাছে খারাপ লাগলো। মানে একজন মানুষের ভিতরে শয়তান বসবাস করলে ভিতরটা যে পচে যায়, এটা নাস্তিক মাসুদকে না দেখলে বোঝার উপায় নেই। আর ভিতরটা এমনভাবে পচে গেছে যে ভালো জিনিসটাকে ওর খারাপ লাগে, আর খারাপ জিনিসটা ওর কাছে ভালো লাগে। কেমন নোংরা মানুষ চিন্তা করেন। নাস্তিক মাসুদ ও একটা বেঈমান, মুসলমান হিসেবে কলঙ্কিত একজন ব্যক্তি। এখনো সময় আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাস্তিক মাসুদের ক্ষমা চাওয়া উচিত, যেখানে ও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল খুঁজে বেড়ায়। এই কারণে ওর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাওয়া উচিত। ও যদি ক্ষমা চায়, আশা করি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করবেন। আর অপরাধের মাত্রা যদি বেশি হয়ে যায়, তবে নাস্তিক মাসুদের নিস্তার নাই। কঠিনতম শাস্তি ওর জন্য আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন। সেটা দুনিয়াতে তো পাবেনই, আল্লাহর রহমতে আখিরাতেও আছে ব্যবস্থা, আখিরাতেও পাবেন। যার কারণে এখনো সময় আছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাপ চেয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ধরা বাদ দেন। তার জীবনে কোনো ভুল নাই, কারণ আল্লাহ তাআলাই বলছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে থেকে কোনো কথা বলতেন তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা চিপা ধরতেন। আপনি আমার চেয়ে ভালো হাদিস জানেন, এরকম কথা আল্লাহ তাআলা বলছেন। যার কারণে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো ভুল নাই। ভুল যেগুলো আপনি ধরতে চাচ্ছেন এগুলো আপনার ভুল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ভুল না। নাস্তিকদের আরেকটি প্রশ্ন এবং নাস্তিকদের দাবি, প্রত্যেকটা ধর্ম বা ধর্মগ্রন্থের পরিবর্তন হয়েছে যুগ যুগান্তরে, এটা আস্তে আস্তে আপডেট হয়েছে, কিন্তু ইসলাম ধর্মের পরিবর্তন হয় না কেন? 1400 বছর আগে ইসলাম ধর্ম যেভাবে আসছিল, 1400 বছর পরে ইসলাম ধর্মটা ওইভাবেই আছে, কোনো পরিবর্তন হয়নি। কেন এটা পরিবর্তন হয় না কেন? এটা নাস্তিকদের দাবি, এটা পরিবর্তন হওয়া উচিত নাস্তিকরা মনে করেন। সব ধর্মের পরিবর্তন হয়েছে, আপডেট হয়েছে, কিন্তু ইসলাম ধর্মের পরিবর্তন হয় না, হচ্ছে না। আচ্ছা, এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে দিয়ে দিচ্ছেন, জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, যে এটা এমন একটি কিতাব, এটার মধ্যে কোনো ভুল নাই এবং ভুলের কোনো অবকাশও নাই, আর এই কিতাব কেউ পরিবর্তন করতে পারবে না, আল্লাহ তাআলা এই অধিকার কাউকে দেননি। এইটার দায়িত্ব, এই ধর্মের বা এই কুরআনের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন, এটা পরিবর্তন করার অধিকার আল্লাহ তাআলা কাউকেই দেন নাই। ইসলাম ধর্মের পরিবর্তন নাস্তিকরা করতে চাচ্ছে, বিশেষ করে নাস্তিক মাসুদ কোরআনের পরিবর্তন আনতে চাচ্ছে, যেটা কোনোদিনও সম্ভব না। বিগত অনেক নাস্তিক চেষ্টা করেছে কোরআনের পরিবর্তন করার জন্য, পারেন নাই।
কেউ পারেন নাই, পারবেনও না, কারণ এইটার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। এটা পরিবর্তন করা সম্ভব না, চেষ্টা করে কোনো লাভ নাই। তবে হ্যাঁ, নাস্তিকদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কারণ তাদের অজান্তেই তারা একটা সাক্ষী দিয়ে দিছে যে সকল ধর্মের পরিবর্তন হয়েছে, একমাত্র ইসলাম ধর্মের পরিবর্তন হয় নাই। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা সাক্ষী। নাস্তিকরা সাক্ষী দিলেন যে ইসলাম ধর্মের পরিবর্তন হয় নাই। নাস্তিকদেরকে ধন্যবাদ। নাস্তিকদের আরেকটি দাবি, নাস্তিকরা বলেন যে কুরআন ছেলে মেয়েদেরকে সমান অধিকার দেন নাই, সম্পদের সমান ভাগ দেন নাই। এইটা মেয়েদের উপরে একটা বেইনসাফি কাজ করেছেন আল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আলিমুল গায়েব, আল্লাহ তাআলা গায়েব জানেন, কোনটা করলে মানুষের জন্য মঙ্গল হবে, কোনটা করলে অমঙ্গল হবে, আল্লাহ তাআলা এটা জানেন। এটা তো নাস্তিকরা জানেন না, কারণ এত ছোট মাথা নিয়ে আল্লাহর সাথে ওদের টক্কর দেওয়া ঠিক হয়নি। এটা মস্ত বড় একটা ভুল, বোকামি এবং গাধার পরিচয় দেওয়া। আল্লাহ তাআলা যেটা করেছেন মানুষের মঙ্গলের জন্যই করেছেন। আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। দুনিয়াতে দেখেন, খেয়াল করেন সবাই, দুনিয়াতে ভাই ভাইয়ের সম্পর্ক কিন্তু থাকে না, ভাই ভাইয়ের মারমার কাট কাট সম্পর্ক। কেন এরকম সম্পর্ক হয়? দুজনই বাপের সমান সমান সম্পদ পায়, একজন আরেকজনকে don't care, তুই যতটুকু সম্পদ পেয়েছিস আমিও ততটুকু সম্পদ পেয়েছি, তোকে আমার অত হুজুর হুজুর করা লাগবে কেন? বাড়ি জায়গা জমি সব আলাদা করে নেয়। অর্থাৎ এখানে সম্পদ পেয়েছে দুইজন, ক্ষমতা দুইজনের সমান সমান, সম্পদও সমান সমান, একজন আরেকজনকে না মানলেও সমস্যা নাই, সম্পর্ক নষ্ট হয়ে গেলেও সমস্যা নাই। আচ্ছা, অপরদিকে খেয়াল করেন, একটা মেয়েকে যখন বিয়ে দিয়ে দেবে তখন সে শ্বশুরবাড়ি চলে যাবে। যখন সে বাবার বাড়িতে বেড়াতে আসবে, বাবা মা থাকা অবস্থায় বাবার বাড়িতে বেড়াতে আসলো সেটা ভিন্ন জিনিস। যখন বাবা মা গত হয়ে যাবে তখন তো সে ভাইয়ের বাড়িতে বেড়াতে আসবে। এখন ভাইয়ের কাছ থেকে সে যদি তার সম্পদ অর্ধেক মারমার কাট কাট করে, ঝগড়াঝাটি করে, হাঙ্গামা করে ভাইয়ের কাছ থেকে সম্পদ অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে নেয়, ওই বোন কি ওই ভাইয়ের বাড়িতে জীবনে বেড়াতে আসতে পারবে? কমন সেন্স, আপনারাই বলেন, বেড়াতে আসতে পারবে? ভাইয়ের সাথে তো সম্পত্তি নিয়ে সম্পর্ক নষ্ট হয়ে গেল, আর কোনোদিন সে ভাইয়ের বাড়িতে বেড়াতে আসতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা এত সুন্দর সম্পদ বন্টনের ব্যবস্থা করে দিছেন, ভাইও খুশি, বোনও খুশি, ভাই বোনের সম্পর্ক আজীবন অটুট থেকে যাবে। বোন ভাইয়ের বাড়িতে বেড়াতে আসবে আনন্দের সাথে, ভাই বোনের বাড়িতে বেড়াতে যাবে আনন্দের সাথে। কারণ এখানে আল্লাহ তাআলা সম্পত্তি ভাগ বন্টনের সিস্টেম করে দিছেন, এখানে হাঙ্গামা করা দরকার নাই, মন কালাকালি করা দরকার নাই। সুসম্পর্ক রেখে দুজন সম্পদ পেয়ে যাবে, সম্পর্ক ভালো থাকবে। আশা করি নাস্তিকরা বুঝেছেন, না বুঝে থাকলেও সমস্যা নাই। এত ছোট মাথা নিয়ে এত বড় কোরআন শরীফ আপনারা বুঝবেন না, না বুঝে মিথ্যাচার করবেন না। কোরআনের পিছনে লেগে আপনাদের কোনো লাভ হবে না, মিথ্যা ধ্বংস হবে, সত্যের জয় হবে। এইটাই পৃথিবীতে আসল কথা, সত্য কথা। আপনারা যদি মানেন আলহামদুলিল্লাহ, না মানলেও আলহামদুলিল্লাহ।